বন্ধুরা, যেখানে এক সারি গাড়ি থাকার কথা দেখেন সেখানে কয় সারি গাড়ি আছে দেখেন। বাম পাশে আড়াআড়িভাবে রাখছে গাড়ি, ফলে দুটো সারি নষ্ট হয়েছে। তারপরে এই যে পা ঝুলাচ্ছে কালো গেঞ্জি গায়ে একটা 3 সারি, তারপরে ওই যে মাঝখানে যে রিক্সা গেল 4 সারি, এই যে গ্যান্ডারের সারি 6 সারি, এই যে নীল এই যে ভ্যান কথা 7 সারি, আর ওই যে দেখেন এই যে আর সাদা পিক আপ এই যে 8 সারি। এক সারি জায়গা তো 8 সারি হয়, ফলে দেখেন যে মানুষের ভোগান্তির কিন্তু শেষ নাই। এই যে সাধারণ মানুষের যে দুর্বলতা, এই সুযোগটা পুলিশে কাজে লাগায়, বুঝছেন? এরকম ভিড়ের মাঝে আমরা দেখি যে পুলিশে একজনটা আটকায়, বেড়া তুই গাড়ি ঢুকা দিলি কে, এদিকে আয়, তারে ধরে টাকা নেয়। তারপরে আপনার মালবাহী যত গাড়ি আছে, পণ্যবাহী যে সমস্ত গাড়ি আছে এদের কাছে টাকা নেয়। তারপরে হ্যাঁ সিএনজি, অটো রিক্সা এগুলো তো আছেই, এটাই তাদের কাজ। দেখেন এবার দেখেন এই বাম পাশে কিন্তু দোকান, 1 নম্বরে দোকান, তারপরে আবার সিএনজি, 3 নম্বরে ভ্যান, 4 নম্বরে এই রঙিন রিক্সা, 5 নম্বরে যে সামনের গাড়ি, 6 নম্বরে এই পিক আপ, এই যে ইটের পিক আপ, 7 নম্বরে ওই যে চাচা না দাদা, হ্যাঁ ও আর একজন আছে, এই যে আমার পাশে একজন আছে 8 নম্বরে। এই হলো আমাদের অবস্থা। আমাদের দেশটা নিঃসন্দেহে সুন্দর, কিন্তু আমাদের চরিত্রটা সুন্দর না। আমি মনে করি যে আমাদের সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে, এই সরকারি প্রতিষ্ঠানগুলো সব শয়তানের আখড়া। শয়তানের আখড়া কেন জানেন? শতকরা 2 জন 4 জন লোক ভালো আছে, তা দ্বারা গুনার বাইরে, তাদের দ্বারা কোনো কাজ হয় না। হ্যাঁ, বেশিরভাগ লোকই শয়তানের দলের লোক। আর সেই কারণে আমাদের এই সুন্দর পৃথিবীটা নরকে পরিণত হয়েছে। আবার আমি দেখায় শেষ করি ভিডিও। এই যে রিক্সা দেখেন, এই যে সাদা গাড়ি এলো, সাদা গাড়ি দেখেন একদিকে সামনের দিকে নাম্বার 1, এই গাড়িও সামনের দিকে, এই যে এইটা আর কি দ্বিতীয় নাম্বার, 2, এই যে আমরা আছি তৃতীয়তে, 3, ভ্যান আছে 4, তারপরে ওই যে গাড়ি আছে 5, তারপরে আপনার দোকান মোটরসাইকেল 7। মোটামুটি একদিকে একটা গাড়ি যাবে, যেখানে মানে এক সারি গাড়ি যাওয়ার কথা সেখানে 7 সারি গাড়ি যাচ্ছে, জ্যাম তো হবেই। অথচ এই জায়গায় একটা স্পেস থাকা দরকার ছিল, একটা গোল চত্বরের মতো একটা জায়গা থাকা দরকার। গোল চত্বরের মতো একটা জায়গা থাকলে পরে কি আপনার গাড়িগুলো ঘুরে ঘুরে এঁকে বেঁকে যেতে পারতো। দেখেন এই যে দোকান দিয়ে বন্ধ, এই যে এই সময় এখানে আবার একটা সমস্যার কথা আছে যে এই যে দোকানদার, এই ধরনের দোকানদাররা কিন্তু প্রচুর আয় করে, বুঝছেন? প্রচুর আয় করে। মনে করেন যে এই বাংলাদেশে একটা ছেলে বিএ পাশ করে MA পাশ করে চাকরি পায় না, সেখানে চটপটি বিক্রি করে মাসে 50,000 60,000, নাকি ভুল বলতেছি? আমার একজন পরিচিত লোক আছে, তার নাম হচ্ছে জাহাঙ্গীর। সে আমার মার্কেটের সামনে চটপটি বিক্রি করে, তার মাসে প্রায় 70-80 হাজার টাকা ইনকাম চটপটি বিক্রি করে। তো এই ধরনের ছোটো লোক যদি আবার বড় লোক হয় তাহলে কিন্তু সেটা আবার বিপজ্জনক হয়ে যায়। হ্যাঁ, দেখবেন যে এলাকায় গিয়ে সে মানুষের ধমক দেবে, ধুর <laughs> তোর মতো বালের শিক্ষিত দিয়ে কি হবে, হ্যাঁ আমি লেখাপড়া না জেনে মাসে লাখ টাকা ইনকাম করি, আর তুই লেখাপড়া না জাইনেও বেকার। বুঝছেন এলো অবস্থা, আমাদের দেশের অবস্থা এই হয়েছে। দেখেন এ বাম পাশে দোকান রাস্তার পরে, আবার ডাইন পাশেও দোকান, ওই দেখেন দেখা যায় কিনা, দেখা যায়, হ্যাঁ এই যে বাম পাশে দেখেন, এই যে দোকান, এগুলো কিন্তু দোকান। অথচ আমরা ইচ্ছে করলে বাম পাশে বিশাল জায়গা ফাঁকা রাখলে ওই জায়গাতে মানুষগুলো চলাচল করতো, খুব সহজেই কিন্তু মানুষ যাতায়াত করতে পারতো। দেখেন এখানে কিন্তু গাড়ি রেখে দেওয়া হয়েছে, দেখেন সারি সারি গাড়ি। এটা কিন্তু রাস্তার উপর রাখা হয়েছে, এটা কোনো স্ট্যান্ড না, এটা কোনো স্টপেজ না। ভুল করিয়া ভুলকে যদি না করি স্বীকার, নিজের হাতে গড়বে সে তো নিজের কারাগার। এটা মূলত আমাদের পাপের প্রায়শ্চিত্ত। এজন্য দেখেন এই যে দোকান, রাস্তার পর দোকান দিয়ে দিয়ে রাস্তাগুলোরে ব্লক করে ফেলাইছে। ফলে আমরা নিজেদের কর্মফল নিজেরাই ভোগ করতেছি। এজন্য সৃষ্টিকর্তাকে দোষ দিয়ে কোনো দায় নাই, মানে মানে দোষ নাই আর কি। সৃষ্টিকর্তাকে দোষ দিয়ে কোনো লাভ নাই। মানুষ ঠিক ততটুকু পায় যতটুকু সে অর্জন করে। হ্যাঁ, আমাদের কর্মফল আমরা ভোগ করি, কিন্তু সবাই বুঝতে পারে না। শুধু জ্ঞানীরা যারা, তারা বুঝতে পারে এবং তারা সাবধানে পথ চলে। ধন্যবাদ সবাইকে।